দেখবেন তদানীন্তন সময়ের ছাত্রলীগের অফিস, এখান থেকে আমাদের বোম মারা হয়েছিল, এখান থেকে আমাদের গুলি করা হয়েছিল, এখান থেকে আমাদের উপর নির্মম নির্যাতন করা হয়েছিল। এই বৃষ্টির মধ্যে আমরা চার তারিখ এবং পাঁচ তারিখ এই নাহিদের সেই ছাত্রলীগের এই সেই অফিস আপনারা দেখেন, মাগুরাবাসী যারা ছিলেন ওই যুদ্ধে, আমিও ছিলাম সেই যুদ্ধে। যখন আমাদের সামনে বৃষ্টির মতো বোমা বর্ষণ হয়, আমাদের
এ জালো রে জালো, এ জালো রে জালো, এ মাগুরার মাটি, এই এনসিপির ঘাটি, এই মাগুরার মাটি। এই জোরে বলো, এ জোরেই বলো, এ ডাইনে কারা, এ বামে কারা, এ সামনে কারা, এ পিছে কারা, এ আগে কারা, এ পিছে কারা, এ সামনে থেকে, এ পিছন থেকে, এ ডাইনে থেকে, এ বামে থেকে, এ চাইয়া দেখো, এ চারিদিকে এ রব উঠেছে।
এ জালো রে জালো, এ জালো রে জালো, এ জালো রে জালো। এ মাগুরাবাসী কি জুলাইয়ের স্লোগান দিতে প্রস্তুত আছে? এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত, এ রক্তের বন্যায় এ ভেসে যাবে অন্যায়, এ ক্ষমতা না জনতা, এ ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ গোলামি না আজাদি, এ দিয়েছি তো রক্ত, এ আরো দেব রক্ত, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে এ দিয়েছি তো রক্ত, এ জালো রে জালো, এ তোমার আমার ঠিকানা, এ গোলামি না আজাদি, এ ক্ষমতা না জনতা, এ দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত। এ মাগুরাবাসী কি স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছে? এ হাসনাত ভাইয়ের আগমন, এ নাহিদ ভাইয়ের আগমন,
এ তারা আপুর আগমন, সার্জিস ভাইয়ের আগমন, ক্যাপ্টেন ভাইয়ের আগমন, বাংলাদেশের আগমন।